আজ আমাকে একজন প্রশ্ন করেছে যে প্রিয়জন আমার সাথে সম্পর্কে তো রয়েছে, কিন্তু আমাকে একদম পাত্তা দেয় না, আমার সাথে একদম কথা বলে না, আমার কোনো খোঁজ খবর নেয় না। সেই মানুষটা আগে ভীষণ মিস করতো, আগে ভীষণ আমার সাথে এঙ্গেজ থাকতো, কিন্তু ইদানিং সেই মানুষটা আমার সাথে কোনো রকমেরই যোগাযোগ ঠিকভাবে করছে না। কি করলে সেই মানুষটা আমাকে প্রচণ্ড পরিমাণ মিস করবে আজকে বলে দাও। তো আজকে বন্ধুরা আমি তোমাদের সাথে এমন চারটে স্টেপ শেয়ার করব যার মাধ্যমে তুমি অতি সহজে বুঝতে পেরে যাবে যে কি করলে সেই মানুষটি তোমাকে মিস করতে পারে। চলো শুরু করছি আজকের মেইন ভিডিও। যদি মনে হয় আজকের ভিডিও দেখে তোমাদের একটুও ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। চলো শুরু করা যাক। প্রথম স্টেপ, যদি সম্পর্কের মধ্যে সময়টা এমন হয়ে গিয়েছে যে শুধুমাত্র তুমিই কল করো, শুধুমাত্র তুমিই মেসেজ করো, উল্টো দিক থেকে কোনো রকমের মেসেজ কল কিছু আসছে না, দেখা করার কথা তুমি বলছো সে কোনোদিনও বলছে না, তার দিক থেকে কোনো রকম ইন্টারেস্টই পাচ্ছ না, তুমি শুধু ইন্টারেস্ট দেখাচ্ছ, তাহলে আমি বলবো বন্ধুরা যে হঠাৎ করে সব কিছু বন্ধ করে দাও। হঠাৎ করেই সব কিছু বন্ধ করতে হবে। কারণ কি, দেখো, যেই মানুষটার কাছে তুমি এত কিছু দেখিয়ে কিছু পাচ্ছ না, তুমি নিজে থেকে কল করলেই কথা হয়, তাও দুটো একটা কথা হয়, বেশি হয় না। তুমি নিজে থেকে মেসেজ করলে শুধু হুম হ্যাঁ এরকম উত্তর আসছে। তাকে যত তুমি এঙ্গেজ রাখবে সেই মানুষটা তোমার মূল্য কোনোদিনও বুঝবে না। যখন তুমি তার জীবন থেকে হারিয়ে যাবে তখন সে সেই শূন্যতাটা উপলব্ধি করতে পারবে, তাই না কি? তার জন্য কি করতে হবে? তার জন্য তোমাকে এটাই করতে হবে, তার জীবন থেকে হঠাৎ করে সরে যেতে হবে, যার ফলে সেই মানুষটা তোমার যে একটা কমতি সেটা উপলব্ধি করতে পারে। যখনই সেই মানুষটা তোমার কমতিটা উপলব্ধি করতে পারবে তখনই কিন্তু সে তোমার কথা ভাবতে বাধ্য হবে। কারণ ও জানে যে তুমি আছো, ও জানে তুমি ওর জন্য সব সময় কাঁদো, ও জানে তুমি ওকে ছাড়া থাকতে পারবে না, তাই তোমার সাথে এরকম ব্যবহারটা সে করে চলেছে। যখন সেই মানুষটা এটা বুঝতে পারবে যে তুমি নেই, তুমি চলে গেছো, তুমি আর ওর জন্য তরপাও না, তখন সেই মানুষটা তোমার না থাকার যে দুঃখটা সেটা উপলব্ধি করতে পারবে, তখনই সে ফিরে আসবে। বুঝতে পারলে? স্টেপ টু এটাই যে নিজেকে আপগ্রেড করতে হবে।
দেখো বন্ধুরা, তুমি যদি প্রতিদিন একই রকমের ভাবে চলাফেরা করো, একই রকমের ভাবে তার সাথে কথা বলো, একইভাবে তার সাথে মেলামেশা করো, একইভাবে তাকে ভালোবেসে যাও, তার কাছে কিন্তু সেটা একঘেয়েমিতে পরিণত হবে। তুমি প্রতিদিন তাকে ভালোবাসছো, প্রতিদিন তার জন্য সবকিছু করছো, কিন্তু তার চোখে সেটা পড়ছে না, কারণ তার কাছে সেটা একঘেয়েমিতে পরিণত হয়েছে। তাই জন্য সে তোমাকে ইগনোর করছে, অবহেলা করছে, সরে যাচ্ছে তোমার দিক থেকে। কারণ সে ইন্টারেস্ট খুঁজছে, ইন্টারেস্ট যেখানে পাবে সেই জায়গাটায় যাচ্ছে। তাই তোমাকে কি করতে হবে, নিজেকে প্রত্যেক দিন আপগ্রেড করতে হবে। তুমি যদি রোগা হয়ে থাকো জিম যাও, অতিরিক্ত মোটা জিম যাও, নিজের স্কিল আপগ্রেড করো, নিজে কিছু শেখো, নিজের স্টাইলকে আপগ্রেড করো, নিজের সৌন্দর্যকে এনহ্যান্স করো, নিজের হেয়ার স্টাইল চেঞ্জ করো, নিজের বিয়ার্ডকে ঠিকঠাক রাখো, সব কিছু মেনটেন করতে হবে বস। কারণ সম্পর্ক মানে শুধু ভালোবাসা না, ভালোবাসার অনেক ঊর্ধ্বে সব কিছু। নিজেকে যদি মেনটেন করে না রাখতে পারো, যেমন আর পাঁচটা মানুষ দেখে তোমাকে সেই রকম জায়গা দেবে না, তোমার প্রিয়জনও তোমাকে দেখে সেই রকম জায়গা দেবে না, কারণ ও দেখেই সম্পর্কে এসেছিল, কিন্তু ভালোবাসার জন্য সম্পর্কে আসেনি, কিন্তু তুমি কতটা ভালোবাসো সেটা দেখে সম্পর্কে এসছে না, তোমাকে দেখে তোমার ফেস, তোমার আউটলুকটা দেখে সম্পর্কে এসেছিল। আর সম্পর্কে এসে দেখছে যে তুমি নেওয়া টাইপের, তাহলে হবে কি করে? চলবে না। নিজেকে আপগ্রেড করতে হবে যাতে তার চোখে পড়া যায়। আমি যদি চোখে পড়তে পারি, আমার পেছনে পেছনে মানুষ ঘুরবে, আমাকে দেখে আরো পাঁচজন মানুষ ইন্সপায়ার্ড হবে, তো আমি সেই রকমভাবে বাঁচবো, তাহলেই সেই মানুষটাকে ফিরিয়ে আনতে পারবে, তাকে মিস করাতে পারবে। একদম বাস্তবসম্মত কথা বলছি কিন্তু বন্ধুরা, কোনো রকমের ফাজলামি, কোনো রকমের উল্টোপাল্টা কথা কিন্তু এই চ্যানেলে বলা হয় না বন্ধুরা। পরিষ্কার, একদম পরিষ্কার কথা বলছি, তোমরা বোঝার চেষ্টা করো। দেখো একটা বিষয় তোমাদেরকে, থার্ড পয়েন্ট এটাই, দেখো একটা বিষয় তোমাদেরকে ভালো মতন বুঝতে হবে যে যখন প্রিয়জন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, প্রিয়জন আমাদেরকে ইগনোর করছে, তখন আমাদের মনের অবস্থা ভালো থাকে না। কিন্তু মনের অবস্থা ভালো নেই বলে যে আমি দুঃখী পোস্ট, স্যাড পোস্ট, হ্যাঁ ভাবুক পোস্ট, এগুলোকে আমি ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ার অন্যান্য জায়গাতে আপলোড করে বসলাম, এটা কিন্তু একদমই ঠিক না। তোমরা প্রত্যেকেই সেটা করো, যার কারণবশত তোমরা সেই মানুষটির থেকে আরও বেশি অবহেলাটাই পাও, কারণ তোমরা ভাবো যে এই পোস্টগুলো করলে হয়তো সে মানুষটা আমাকে ভালোবাসবে, কারণ আমি দুঃখ পাচ্ছি সে মানুষটা দেখতে পাবে না। কিন্তু ঘটনাটা পুরোপুরি উল্টো হয়। তাই জন্য কি করতে হবে, তাই জন্য এটাই করতে হবে তোমাদেরকে যে এই যে দুঃখী পোস্ট, দুঃখ পাওয়া পোস্ট, এইগুলোকে বন্ধ করে দিয়ে খুশি, আত্মবিশ্বাসী, নিজের ভালো আছো, অনেক বেশি আপগ্রেড করতে পারছো, নিজের নতুন জিমে যাওয়ার ডে 1, ডে 2, হ্যাঁ ডে 3, এইরকম পোস্ট এইগুলো আপলোড করো, যাতে সেই মানুষটা বুঝতে পারে যে তুমি তাকে ছাড়াও ভালো আছো, তাকে ছাড়াও দিন কাটাচ্ছ, তাকে ছাড়াও কিছু করার চেষ্টা করছো, তাকে ছাড়াও নিজেকে উন্নত করার চেষ্টা করছো। সেই বিষয়টা তার চোখে পড়বে, কারণ ওই মানুষটা হয়তো সেই জিনিসগুলো দেখেই তোমার থেকে দূরে চলে গেছিল, তোমাকে আর ভালোবাসছিল না। যখন এগুলো দেখবে তখন তার মনে কৌতূহল জাগবে, আর কৌতূহলটাই তাকে তোমার কাছে ফিরিয়ে আনতে বাধ্য করবে। বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমার বিষয়ে তুমি তারকে সবসময় সবকিছু বলেছ, এই তাকে সবসময় সবকিছু বলাটাই কিন্তু তার ইন্টারেস্টটাকে কমিয়ে দিয়েছে। এটা তোমাদেরকে বুঝতে হবে। সব সময় সম্পর্ক ভালো থাক যে খারাপ থাক, তার কাছে কৌতূহলটা বজায় করে রাখো, সেই মানুষটার যাতে তোমার বিষয়ে জানতে আগ্রহ থাকে সব সময়, যাতে সেই মানুষটা তোমার বিষয়ে নতুন নতুন করে জানতে পারে, এটা আমার কাছে আছে, ওটা আমার কাছে আছে, আমি এইরকম, আমি সেই রকম। তুমি সব যদি বলেই দাও তাহলে তার জানার ইচ্ছা থাকবে না, তাই না? তোমার পরবর্তী স্টেপ কি হবে, পরবর্তী পদক্ষেপ কি হবে, পরবর্তী জীবন কিভাবে কাটাবে, পরবর্তী দিনে তুমি কিভাবে চলবে, তোমার কাছে কত পয়সা আছে কি না আছে, সবকিছু যদি তুমি বলে ফেলো, তার জানার ইচ্ছা থাকলো না। সেই মানুষটা কি তোমার বিষয়ে আর ইন্টারেস্টেড থাকলো না যে ও জেনে গেছে আমি এরম ভাবে থাকবো, আমার সাথে থাকলে ও এরম ভাবে থাকবে, জেনেই গেল, তাহলে তোমার মধ্যে আর কি বাকি থাকলো, তাই না? তাই সবসময় যাতে সেই মানুষটার মনের ভেতর কিছু কৌতূহল দানা বেঁধে থাকে যে ও খুব না সাসপিশিয়াস, ওর মানে কিছু বলতে চায় না, খুব চাপা প্রকৃতির, তাহলে সেই মানুষটা ইন্টারেস্টেড বসে তার তোমার কাছে থাকবে। তুমি প্রত্যেক দিনকার যে নতুন নতুন আপডেট দিচ্ছ, সেই আপডেটগুলো থেকে যাতে সেই মানুষটার ইন্টারেস্ট বাড়ে, সে জানার চেষ্টা করে, আর তুমি সেটা বলবে না, সে জানার জন্য তোমাকে বারবার খোঁচা দেবে, কিন্তু তুমি বলবে না, তাহলেই তার ইন্টারেস্ট বাড়বে। নয়তো তুমি যদি সব ফ্যাল ফ্যাল করে বলে দাও তোমার জন্য কান্না পাচ্ছে, কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, এই তাই জন্য জিমে ভর্তি হয়েছে, সব গেল। ঠিক আছে, বোঝার চেষ্টা করো।
এইগুলো করতে পারলে তাহলেই তোমার প্রিয়জন তোমাকে মিস করবে, নয়তো কোনোদিন মিস করবে না। কেন মিস করতে যাবে? একটা ফেলনা মানুষকে কেউ মিস করে? তুমি একটা ভালো একটা পার্সনকে দেখে, ও কি সুন্দর দেখতে, সারাদিন ওর কথা ভাবছো। যদি সেই পার্সনটার দামই না থাকতো তুমি ভাবতে না। এই হচ্ছে ব্যাপার। যাকে আজ এ পর্যন্তই থাক। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আরেকটা বিষয়, তোমরা যদি কোনো প্রশ্ন পাঠাতে চাও অবশ্যই প্রশ্ন পাঠাতে পারো, কারণ এই ভিডিওগুলো সব প্রশ্ন পাঠানোর মাধ্যমেই আমি বানিয়ে রেখেছি, যেগুলো আপলোড করছি ধীরে ধীরে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।